হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম jamuna future park mobile কেনার জন্য। এই
এই যে আমাদের সময়, এই যে moon mobile point
দোকানের নাম হচ্ছে moon mobile point, ঠিক আছে? তো এখানে কিন্তু ইউজড অনেক অনেক মোবাইলের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কালেকশন আছে, স্যামসাং আছে, আইফোন আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের অনেক একদম ফ্রেশ কন্ডিশনের অনেক মোবাইল আছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এখানে আসতে পারবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা সেই আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি একটা ফুড কিনে এসে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার Samsung Note 20 Ultra, একদম রিজনেবল প্রাইস, খুব দুর্দান্ত ফিচার, অনেক সুন্দর ক্যামেরা।
Note 20 Ultra
আমি যদি আপনাদেরকে একটু দেখাই ভালো করে, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। যদি আমার দেখেন, আমার ক্যামেরা থেকেও কিন্তু দেখেন আমারটার উপর দিয়ে ধরেছি, গর্জিয়াস হয়েছে, অনেক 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 বেটার, একদম রিজনেবল প্রাইস। এটার প্রাইস নিচ্ছে 45,000 টাকা। আপনারা চাইলে কেউ যদি আমার চ্যানেলের নাম বলে আসেন, সেটা হয়তো বা ভাই সম্মান করতে পারে। তো এটা যে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এটার সাথে ভাই একটা চার্জার দিবে, একটা হেডফোন দিবে, এছাড়াও
গ্লাস পলি। আসলে কি আমি বিস্তারিত বলি, এটা হচ্ছে কি আপনার আমাদের প্রাইসটা হলো ওইটা, আর বাকি এইগুলো আপনার কিনতে গেলে মিনিমাম আপনার ৫,০০০ টাকা এক্সট্রা খরচ যায়, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ
ওই আনুষঙ্গিক যা যা আপনার প্রয়োজন ওইগুলো সব মিলে আমরা একটা মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে অল্প কিছু টাকা অ্যাড করলে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম
আর আমরাও এখন ভাইয়ের কাছ থেকে কথা শুনবো যে ভাই আমাদের ব্লগ দেখেই আসছে, ভাই একজন ইউটিউবার, মানে ব্লগ করে ভাইও, ঠিক আছে? আমাদের এই প্রোডাক্টটা ভাইয়া ভিডিও দেখে এসে নিচে কীরকম পাইছে এটা ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো।
আসলে বিষয়টা হচ্ছে আমার একটা কাঙ্ক্ষিত পণ্য, যেটা বলতে হলে আমি অনেক আমি চিন্তা করি না যে এত রিজনেবল প্রাইসের মধ্যে আসলে ফোনটা পাবো। একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ট্রেস নাই, একদম গর্জিয়াস একটা ফোন, আমার একদম মনের মতো একটা ফোন। তো আমি আশা করি ফোনটা ভালো ব্যাকআপ দিবে, চার্জিং ব্যাকআপ অনেক ভালো, ঠিক আছে? 8 জিবি 212 জিবি না ভাই, 12 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন।
12 GB 256 GB.
আপনারা সবাই চাইলে কিন্তু আইসা দেখতে পারেন। এখানে অনেক কালেকশন আছে ফোনের, অনেক কালেকশন আছে, আপনাদের দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন।
এই সাইডেও আছে
এটা হচ্ছে moon mobile point নাকি, moon mobile point.
moon mobile point, Jamuna future park level 4 block A.
আর হচ্ছে আপনার level 4 Jamuna future park level 4 ব্লকে। আপনার যদি কেউ আইসা যে কার্ডটাতে ফোন দেন বা একটা ফোন নাম্বার তো নাই, আচ্ছা এই যে ফোন নাম্বার আছে, আপনাদের কেউ আইসা ফোন দেন আপনাদেরকে কিন্তু ভাই রিসিভ করবে, ঠিক আছে?
Number আছে, হ্যাঁ নাম্বার আছে। জি জি ইনশাল্লাহ,
আপনাদের কিন্তু রিসিভ করবে যদি আপনারা খুঁজে না পান, যেহেতু এখানে অনেক অনেক দোকান আছে।
জি
তো আমরা আশা করি আপনারা আসবেন, ভাই যদি আমার চ্যানেলের কথা বলে আসেন হয়তো ভাবে আপনাদেরকে বাড়তি সম্মান করবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো আমি আসলে দেখতে পাচ্ছেন আমরা একদম মেমোর সঙ্গে দেখাচ্ছি, একদম অনেকে আমরা কিন্তু অনেক কিছু মনে করি যে আসলে ফোন কিনলে পুলিশের ঝামেলা বা বিভিন্ন ধরনের সমস্যা হবে কিনা, কিন্তু আপনার ভাই সম্পূর্ণ কিছু দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আমার
হুম হুম আমি নাম্বার
কিন্তু সব কিছু দেওয়া আছে, টাকা পুলিশের যদি হয় সম্পূর্ণ কিন্তু ভাইটা বিয়ার করবে। ভাই কি কন, যে পুলিশে যাই ঝামেলা থাকলে তো আপনি বিয়ার করবেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা আছি, আমরা আপনাদেরকে যদি এরকম কোনো প্রবলেম হয় সরাসরি আমাদেরকে বলবেন, আমরা সম্পূর্ণ দায়িত্ব আমরা নিজেরা নেব, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের না, এগুলো সব বাহিরের প্রোডাক্ট।
আসলে আমাদের অনেকের, হ্যাঁ আসলে আমাদের অনেকের কিন্তু একটা ভ্রান্ত ধারণা থাকে যে আসলে এই যে ইউজ ফোনগুলো কিনলে বাড়তি একটা ঝামেলা হয়, তো সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ নিরাপদে কিনতে পারবেন, যেমন আমারটার মতো।
জি
কারণ আমি তো একটা মানে ভালো ব্র্যান্ডের একটা ফোন কিনছি দেখতে পাচ্ছেন, তো আমি যদি আসলে বিশ্বাস না করতাম তাহলে কিন্তু আমি কিনতাম না।
জি
তো যাই হোক সবাই আসবেন, এই ভাই দোকানের নাম্বার সহকারে লোকেশন এবং ফোন নাম্বার সব দেওয়া আছে।
সব দেওয়া আছে।
এটা হচ্ছে jamuna future park. তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনেক অনেক মোবাইল আপনারা পেয়ে যাবেন, আপনাদের কাঙ্ক্ষিত পণ্য, ফ্রেশ কন্ডিশন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভাই আল্লাহ হাফেজ দেন। ওকে, তাহলে আজকের মধ্যে এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টাকাগুলো গুনে দিব। 2 3 4 5 6 7 8 9 10, এটা হচ্ছে 5000 টাকা। 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45,000 টাকা এখানে আমি একবার গুনে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার ফোনের দাম 45,000 টাকা। এরপরে আমি আমার কিছু অ্যাক্সেসরিজ কিনছি, দেখতে পাচ্ছেন। ভাই কিন্তু টাকাটা গুনে বুঝে নিচ্ছে আমার কাছ থেকে। তো আমি যে অ্যাক্সেসরিজ কিনছি, আমি কিন্তু ইশারা করে দিলাম যে আসলে ভাইয়ের ক্যামেরাটা একটু ভালো করে করো, আমি যে নগদ টাকা দিয়ে ফোনটা কিনলাম, ভবিষ্যতে যাতে কোনো ঝামেলা না হয় এই জন্য, ঠিক আছে। তো এখানে আমি টাকা দিলাম। আর আমি যে অ্যাক্সেসরিজ কিনলাম, অর্থাৎ যে ফোন, এখানে আমি আরও 3,000 টাকা দিয়ে দিলাম বাইকে, কারণ আমি আরও 3,000 টাকার অ্যাক্সেসরিজ কিনলাম, অর্থাৎ ব্যাক কাভার, উপরে প্রোটেক্টর, তারপরে যে ক্যামেরার যে প্রোটেক্টরটা, হ্যাঁ, এটা আমি লাগিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আর 3000। মোবাইলের টাকা আলাদা আর অ্যাক্সেসরিজ টাকা আলাদা।
তো এখন ভাই আমাকে ফোনটা বুঝিয়ে দেবে, আমার হাতে তুলে দিবে। এটা একটা প্রমাণ স্বরূপ আমি কিন্তু তার কাছ থেকে ফোনটা বুঝে নিলাম, যেহেতু আমি ফোনটা কিনে নিয়েছি নগদ টাকা দিয়ে, একটা এভিডেন্স থাকলো আমার কাছে, ঠিক আছে।
মোবাইলটা কো? মোবাইলটা হাতে লন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা কিন্তু ফোন কিনতে পারেন একদম।